রাজগঞ্জে নাবালিকা ধর্ষণ কাণ্ডে অভিযুক্তের কঠিন শাস্তির দাবি চেয়ে জুম্মার নামাজে ইমাম মুয়াজ্জিনদের সম্মিলিত দোয়া প্রার্থনা।
এই ডালিম মাহমুদের দৃষ্টান্তমূলক শাস্তি হয় সমর্থনে ছিলাম না, আজও নেই, ভবিষ্যতেও থাকবো না।
তাদের কথায় ডালিম মোহাম্মদ যে কাজ করেছে সেই কাজ কোনোভাবেই ক্ষমার যোগ্য নয়। তার উপযুক্ত শাস্তির দাবিতেই এদিন বিশেষ প্রার্থনা করেন তারা। শুক্রবার জুম্মার নামাজের পর স্থানীয় মসজিদে ইমাম, মুয়াজ্জিন এবং মুসল্লিরা একত্রিত হয়ে দোয়া এবং মুনাজাত করেন। তাদের বক্তব্য, এই ঘৃণ্য অপরাধের দৃষ্টান্তমূলক শাস্তি হোক, যাতে সমাজে এমন ঘটনা আর না ঘটে। তারা ওপরওয়ালার কাছে শান্তি, সুবিচার এবং নৈতিকতার পুনঃপ্রতিষ্ঠার জন্য প্রার্থনা করেছেন বলে জানা গেল। স্থানীয় মসজিদের ইমাম এবং সর্দাররা জানান, এই ঘটনার পর এলাকায় অশান্তি ছড়িয়েছে। আমরা চাই আইন অনুযায়ী দোষীর বিচার হোক এবং সমাজে শান্তি ফিরে আসুক। প্রসঙ্গত, রাজগঞ্জে ওই নাবালিকার অন্তঃসত্ত্বার হওয়ার পরই চাঞ্চল্য ছড়িয়েছিল। অভিযুক্ত ডালিম মোহাম্মদকে গ্রেপ্তার করে পুলিশ। এই ঘটনা নিয়ে রাজ্য জুড়ে তীব্র প্রতিক্রিয়া দেখা যায়। বিজেপি নেতারা সরাসরি মেয়েটির বাড়িতে গিয়ে ঘটনার নিন্দা জানিয়েছিলেন। সোশ্যাল মিডিয়াতেও এই নিয়ে ব্যাপক আলোড়ন তৈরি হয়েছে।
কেন কেন? এই হাসি খিচুড় করতে করতেই হাসি খিচুড় করতে ওদের এই পাট কাটতে কাটতেছি। হ্যাঁ।
সম্প্রতি রাজগঞ্জে তেরো বছরের নাবালিকার সঙ্গে কুকাজের ঘটনায় গ্রেপ্তার করা হয়েছিল একষট্টি বছরের প্রতিবেশী বৃদ্ধকে। সেই ঘটনার বিরুদ্ধে এবার সরব হলেন এলাকার ইসলাম ধর্মাবলম্বীরা।
এই ঘটনার আমরা কঠোরভাবে নিন্দা করি। ডালিম মাহমুদ নামের যে লোকটি ক্লাস সেভেনে পড়া তেরো বছরের নাবালিক মেয়েকে দুষ্কর্ম করে এবং যেটা বলা যায় না গর্ভবতী করে দেয়, এবং সেই দিনেই সে ডালিম অ্যারেস্ট হয়। এই ডালিম মাহমুদ যে অ্যারেস্ট হয়েছে, ভারতীয় সংবিধান অনুযায়ী দৃষ্টান্তমূলক শাস্তি হয়।
এখন বিচার বিভাগীয় তদন্ত হবে, বিচারে তার সর্বোচ্চ শাস্তির দাবি করছি।
এখানে তো সবাই ওকে ভালো বিশ্বাস করে ঘোরাফেরা করে, সবাই ভালোই জানে, পাড়ার লোক সবাই ভালো জানে। আর ও যে একটা বাচ্চা মেয়ের সাথে এত বড় একটা ঘটনা করবে কেউ ধারণা করতে পারেনি। ওরাও বাড়ির লোকে বলছে যেটা আইনে হয় সেটা হোক, সবাই ফাঁসি চায়, কঠিন শাস্তি যা হয় একটা কঠিন শাস্তি।
আজকে আমার মেয়েকে করছে, কালকে ওর মেয়েকে করবে, তারপর আবার ওর মেয়েকে যাবে। না, আমরা ওর শাস্তি চাই, ওকে ছেড়ে ফাঁসি চাই আমরা।
তো আমরা একত্রিত হয়েছি আজকে এই কারণে, তাই এখানে আমাদের ইমাম সাহেব আছে, আমরা বাদবাকি যে পাড়ার সদস্যরা আছে, সবাই মিলে তো একটা সিদ্ধান্ত নিলাম যে আমরা এর আগের থেকেও আমরা কোনোদিন এই ডালিম মাহমুদের সমর্থনে ছিলাম না, আজও নেই, ভবিষ্যতেও থাকবো না।